পাহাড়ি আলু, বন্যা আলু। বাবা রে, ঠিক আছে, আগেও দেখছি কত বড় ইয়ে গাছ, রাবার গাছ, বট গাছ, ইয়ে বট গাছ, বিশাল বড় বট গাছ। ইয়ে দোনোই করন যায়, এই সিস্টেম আছে এটা। ও আমরা এনে মাছ ধরছি, কই মাছ এনে দিচ্ছি। এই না অনা মাছ ধরলে হাইব কিন্তু ঠেলা জাল দি, ঠেলা জাল দি মাছ ধরলে অন হইব।
এডি তো অনেক খাদ মনে হয়।
হ্যাঁ, পানি আছে কই গড়ি এগুলো হয়, ইয়ে হিং হয়, হিঙের কই বেশি, হিঙের কই বেশি গেই না। ওই হাতা দেখছেন, ওই যাই না গায়ে হাতা নিলে ই বাস হাতা সমানে হুং না হুং না।
বাইরে যাইস কিছু। দেখা যাক, আমরা ঘুরতে বাইরে এলাম, কোথায় কোথায় যাওয়া যায়। আমরা আস্তে আস্তে হাঁটতেছি সবাই, চারো ভাই মিলে, ভাতিজা আছে সাথে, মোতালেব ভাই আছে। সারা দিকে শহরের চতুর্দিক, কিন্তু মাঝখানে কিছু কিছু এরিয়া আছে, এগুলো কিন্তু মনে হচ্ছে যে আমাদের ভূগ্রামের মতো গ্রাম অঞ্চল, কিন্তু চতুর্দিকে কিন্তু শহর। মাঝে মাঝে শুধু এরকম দৃশ্য আছে। গ্রামের পরিবেশও পাওয়া যায়, শহরের পরিবেশও পাওয়া যায়, দোনো পরিবেশে এখানে আছে। এই যে আমরা ঘুরে ঘুরে দেখতেছি সবাই, সব কিছুই আছে।
ঠেলা জাল দি ঠেললে অন মাছ আইবেন কিন্তু, কেন ফেনার তলে ঠেললে ওই গড়ি উঠবো, হিং উঠবো,
এই যে পাশে শহর, দুই পাশে শহর, মাঝখানে গ্রামের মতো পরিবেশ।
তো হিং উঠবো, গড়ি আছে।
এই যে এগুলোতে মাছ পাওয়া যায়, গরু ছোট। এই যে ভাতিজা মুহাজ, এই যে আমরা ঘুরতেছি, একবারে গ্রামীণ পরিবেশ শহরের মধ্যে। মোতালেব ভাই যে এলাকায় আছে এখন বর্তমানে, উনি শহরের মধ্যে আছে, সিটি কর্পোরেশন। উনি আমাদেরকে ওনার আশপাশ ঘুরে দেখাচ্ছেন, আমরা সকলে দেখতেছি। এই যে মোতালেব ভাই ওনার পরিবেশ দেখাইতেছে আমাদেরকে।
ওই জুতা মুতা বালা করে পড়িয়েন, হাত জুত থাকতে পারে।
ও কি মোটা গাছ, সামনে কি মোটা গাছ।
হিগে যাচ্ছে, ইগে তো ছোট, হিন্দি কে যাচ্ছে ও তো বড়, এটা ছোট্ট।
মোতালেব ভাই এখান থেকে লালকির গাছগুলো কেটে নিয়ে যায়। এই যে
কম নিয়ে।
ভাইয়া আছে সাথে, মহাজ আছে, জিয়াউল আফসার আছে। সুন্দর এরিয়া উপভোগ করার মতো, বিশাল এক গাছ।